আজকে আমার হাতে কেসি নিয়ে বাড়িতেছি, দেখেন কই যাইতেছি, চুল টুল কাটতে না, এটা আজকে দেখাইবো আমি আপনারা। আমার গাছও ভোট জলকিয়া পাইকা রইছে। আজকে এই দেখেন আমি কেসি নিয়ে চুল কাটতে যাইতেছি না, আমার ঘরে ভোট জলকিয়া পাইকা একদম পড়তাছে গাছের দিকে। তো আসসালামু আলাইকুম সবাইকে, মনিকা কিচেন টাইম তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানালাম, সবাই ভালো থাকেন। তো আজকে মনিকা কিচেন টাইম এই ভিডিওটা আজকে আপলোড করা হইব। দেখেন নিজের গাছের ভোট জলকিয়া আমার কইছে উঠায় আনতে, কারণ মনিকা ধরলে বলে তার হাত জ্বলে। তো আমি কইছি না এটা হাত জ্বলবো না, এটা উপর দা ধরলে কোনো সমস্যা নাই। এই দেখেন গাছ পাকা পাকা ভোট জলকিয়া, এই আমি এক এক করে দেখেন আমি উঠাইতেছি, এক থাল ভরে পুরো গাছে যত মরিচ সব পেকে গেছে। এই দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত। দেখেন আসলে তো এগুলো অল্প যত্ন করলেই ঘরে হয়, মানুষে হ্যাঁ এত জায়গা জমিনের দরকার থাকে না যদি ইচ্ছা থাকে মনও। তো দেখেন আমি অল্প জায়গাত, যেটা আমাদের হ্যাঁ একটা আনিগুনির একটা রাস্তা আউটসাইড, তথাপি আমরা এই জায়গার মধ্যে মাত্র আড়াই ফুট তিন ফুট জায়গা, তিন ফুট হইবেও না, আড়াই ফুট মতন। তো এই মধ্যে দেখেন আমরা গাছ টাছ লাগায় রাখছি। তো তার ভিতরে দেখেন এই ভোট জলকিয়া যেটা একদম পাইককে একদম লাল হয়ে গেছে গা, কিছু কিছু পড়েও যেতেছে। তারপরে ভাবলো মনিকে আমার কইলো যে আজকে এগুলো সব উঠায় লাগবো, পাকাগুলো উঠায় লাগবো আর কাঁচাগুলি থাকবো, কারণ পাকাগুলি এগুলা গাছে তো পড়ে গেলে গা আবার নষ্ট হয়ে যাবো। তারপরে দা ভাবতেছে না এটা আচার বানায় দিই, তেলের মধ্যে দিয়ে এটা আচার বানায় সংরক্ষণ করে রেখে দেবো, এটা সারা বছর চলবো, কোনো সমস্যা নাই। তো আজকে আমারে দিল, আমার উঠায় আনার পাল্লা। তো দেখেন একদম মানে লাল লাল একদম পুরো গাছ একদম রঙ্গিল আসিল। তো সব আমি এক এক করে উঠাইতেছি। এই দেখেন কত সুন্দর, কাঁচাগুলো আমি উঠাই না, সব পাকাগুলো উঠাইতেছি। তো আলহামদুলিল্লাহ সবাই চেষ্টা করবেন এগুলা নিজের ঘরে যদি অল্প স্বল্প জায়গা থাকে, কারণ ঘরে চিপা চাপা সামনে পিছনে যার জায়গা আছে বা যার নাই তারাও মোটামুটি বাইর করবার চেষ্টা করবেন। অল্প জায়গাতে এগুলা গাছ টাছ হয়ে যায় টাপের মাঝে লাগাইলে। তো খুব সুন্দর করে আমাদের যে ভোট জলকিয়া গাছটা মনিকা লাগাইছে, যত্ন করছে। এ ধরেন শাকসবজির এগুলা মোটামুটি যে যে বাকল চাকল এগুলা যেটা রান্না খাওয়ার মানে ইউজ করার বাহিরে যেগুলো বস্তু আর কি, ধরেন লাউ কুমড়ার আর যেগুলা বাকল টাকল ছিলকা এগুলা সব, বা মাছের পানি যথেষ্ট মোটামুটিও করছে। এগুলা সার মানে সারের কাজ করছে এগুলায়। তো তারপরে তো দেখেন গাছের কি রং ধরছে, কত সুন্দর হয়েছে গাছ, দেখছেন পুরো মরিচ পাকা, মানে একটা দুইটা না, মোটামুটি প্রায় পঁচিশ তিরিশটা মানে আমি পাকা বাড়িছে, আর কাঁচা তো আছেই, যথেষ্ট আছে এখনো, আর ফুলও ছাড়তেছে। এটা সারা বছর হইব এগুলা। আর এত ঝাল, ঝাল মানে কি আসরিত ঝাল, মানে পাকাগুলি তো মুখ হয়ে দেওয়া যায় না, কাঁচাগুলি তো আপনার খাওয়া খাইতে পারা যায়, কিন্তু পাকাগুলি যে একদম ভীষণ ঝাল, ভীষণ, মানে কি কইমু। দেখছেন পুরো গাছটা আমার একদম রঙ্গিল, থালটা একদম লাল হয়ে যেতেছে, মানে লাল রঙের পসরে মানে থালও লাল হয়ে যেতেছে, এত সুন্দর। এটারে খুব সুন্দর করে তেলও ডুবো তলে দেহারিয়া এটা সংরক্ষণ করে রাখবো, আচার মশলা টশলা দেহারিয়া সারা বছর আপনার যে কোনো সময় মন যায় খাইতে পারবেন, করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকে ভাবলাম যে না, মনিকা কিচেন টাইমের মধ্যে সবসময় রান্না রান্নার ভিডিও দেখানো হয়, তা আজকে ভাবলাম যে নিজের গাছের এই ভিডিওটা আজকে মনিকারে করলাম যে তুমি এটা আপলোড করো, কারণ এই মরিচটা কিন্তু ম্যাক্সিমাম মানুষের কিন্তু খুব প্রিয়। আর ঠান্ডার সিজন না, ঠান্ডার সিজনও তো এটা তো অল্প ঝাল টাল না হলে তো ভালোই লাগে না। তো ঠান্ডার দিনের জন্য এই মরিচটা মানে আরও বেশি প্রিয়। তো এটা কিন্তু বাজারে সবসময় অ্যাভেলেবল পাওয়া যায়, কোনো সমস্যা নাই। যার নাই তারা তো কিনাই খাইতে হইব, আমরাও কিনা খাইছি বহুত দিন বা বহু সময় কিনা খাইতে হয়। এবার কিন্তু ফার্স্ট টাইম আমাদের এই গাছটা হয়েছে, খুব মন খুব ফুর্তি, খুব ভালো, মানে খুবই ভালো, ভীষণ আনন্দ লাগতেছে আজকে যে আমি নিজের গাছেতে নিজে হাতে যে আমি এরকম লাল লাল পাকা পাকা মরিচ যে আমি মানে উঠাইতে পারতেছি, আমার মনে কিন্তু বহুত আনন্দ আজকে। দেখেন সত্যি অসাধারণ, এত সুন্দর, খুব ভালো। আপনারা চেষ্টা করবেন, যত্ন করবেন, ঘরের পাশে জায়গা অল্প স্বল্প থাকলে এগুলো যত্ন করবেন, যে সুন্দর করে যে ঘরের বস্তু খাওয়া মোটামুটি খুব ভালো, এটা কোনো কেমিক্যাল নাই, কোনো সার নাই, আর পচবো না, তো সহজে পচবো না। বাজারতে মরিচ কিনে আনলে তো একদিন বা দুই দিন রাখলে পচা জায়গা। এগুলো সুন্দর করে মনিকা সাফাটা পানিতে ধুয়ে সাফা করে রৌদ্র দিয়ে রাখবো, তারপরে হয়তো কালকেও রৌদ্র দিব, দুই দিন তিন দিন রৌদ্র দেয় হেরে শুকায় হেরে সুন্দরভাবে এই বালি সিলি থাকতে পারে। তা নিজে হাতে আমি কইছি তোর জাল লাগে না, তুমি ধরো, কোনো সমস্যা নাই। এখন ধরছে, ডরসর ভাঙছে, কোনো সমস্যা নাই। ইয়া দেখেন এটা ধুয়া সুন্দর করে থালা উঠায় দিব, তারপরে দা দুই তিন দিন একটু রোদ দেওয়ার পরে দা এটা তেলে ডুবায় রাখবো। আর এটা সারা বছর আপনি যে কোনো বস্তু মাছ খান, মাছ দেখান, মাংস খান, ডাল ভাজি খান, সমস্যা নাই। যে বলে আপনার মন যায় সকালে খান, বৈকালে খান, রাত্রে খান, কোনো সমস্যা নাই, আপনার আরামসে খাইতে পারবেন। আল্লাহ হাফিজ।